নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বরে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো হাঁটু ব্যথার সমস্যা। হাঁটু ব্যথার সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বর হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নাম নীলিমা বোস, বয়স 38 বছর, বাড়ি বর্ধমানের আউশগ্রাম। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো ব্যথার সমস্যা। আমার আঙুলে খুব ব্যথা হয় এবং হাঁটুতেও ভীষণ ব্যথা। দীর্ঘ 5 বছর ধরে এই ব্যথায় কষ্ট পাচ্ছি। নিচে বসতে পারি না, হাঁটু ফুলে গেছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি না, খুব ব্যথা যন্ত্রণা হয়। খুব কষ্ট করেই যদি একবার উঠি তাহলে নামতে পারি না, খুব যন্ত্রণা হয়। অনেকক্ষণ বসে থাকলে ব্যথা খুব বেশি হয়, নিচে বসে উঠতে গেলে খুব ব্যথা হয়, যন্ত্রণায় খুব অস্থির হয়ে উঠি। দীর্ঘদিন ধরে ব্যথায় কষ্ট পাচ্ছি, বহু ওষুধ খেয়েছি, অনেক এক্স-রে রিপোর্ট করেছি, কিছুতেই কোনো ফল পাচ্ছি না। আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। এছাড়া আমার আরেকটা সমস্যা আছে। সমস্যা হলো ডান হাত সবসময় চিনচিন করে, ঝিঝি ধরে। বিকেলের দিকে খুব গ্যাস হয়, গ্যাস হলে তলপেটে খুব ব্যথা করে, কিছু খেতে ভালো লাগে না, পেট মনে হয় ভর্তি থাকে।
বায়ু সরলে গ্যাসের ভাবটা একটু কম পড়ে। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার শারীরিক সমস্যার কথা লিখে পাঠালাম। নীলিমাদি, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে আপনার যে সমস্ত শারীরিক সমস্যার কথা লিখে পাঠিয়েছেন সে সমস্ত শারীরিক সমস্যার কথা বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম 30। এই লাইকোপোডিয়াম 30 আপনি ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি সুস্থ উঠবেন, ভালো উঠবেন। আপনার এই গ্যাসের দোষ, ব্যথা সমস্যা থেকে আপনি খুব দ্রুত সুস্থ উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।